কি সহজেই মানুষের কাছ থেকে সবকিছু নিয়ে নেওয়া যায়। এই যে লোকটি দাঁড়িয়ে আছে, দেখেন কত ভদ্র লোক। একটা লোক আসছে, ওই যে ওনাকে থামালো, সম্ভবত একটা কাগজ দেবে ওনাকে। ওই কাগজটা মানে পড়ে দেখাতে বলবে যে এই ঠিকানাটা কোথায়। দেখেন উনি একটা টোকা দেবে, দেখেন কাগজের নিচে একটা টোকা দিবে, দিয়াতে উনি ওনার কন্ট্রোলে চলে আসবে। দেখুন ওনাকে যা বলছে উনি তাই শুনছে। ওনাকে বলছে আপনার ব্যাগে কি আছে, হ্যাঁ দেন, তাই বের করে দিচ্ছে। দেখেন কি একটা দামি জিনিস দিয়ে দিল। তারপরে বলছে ফোন আছে কিনা, ফোন দিয়ে দিল। তারপরে মানি ব্যাগ সম্ভবত দেখেন বলছে মানি ব্যাগটা বের করেন, হ্যাঁ ওই দেখেন বের করে দিল, সবই নিয়ে নিল। সহজে উনি ওনার কন্ট্রোলে আছে। ভিডিওটি শেয়ার।
তো বন্ধুরা, আপনারা যে এই ভিডিওটি দেখেছেন এটা বানানো ভিডিও, তবে হ্যাঁ, এই ভিডিওটি থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে। আর এই ভিডিওটি অত্যন্ত সতর্কবার্তামূলক ভিডিও, কারণ এটা যদি আমরা মেনে চলি তাহলে আমাদের জীবনে অনেক বড় ডাকাতি বা ছিনতাই থেকে মুক্তি পাব। তো এখন আমাদের করণীয় কি, চলেন আমি আপনাদেরকে বুঝাই। সবার আগে সাবধান থাকুন। বর্তমান সময়ে অপরাধীরা নতুন পদ্ধতি ব্যবহার করে মানুষের সর্বস্ব লুটে নিচ্ছে। আজ আমরা আলোচনা করব এক বিপজ্জনক মাদকের বিষয়ে, যার নাম ডেভিলস ব্রেথ। এটি মানুষের স্মৃতি মুছে দিয়ে অপরাধীদের নিয়ন্ত্রণে রাখে। গি প্রথম অংশ, ডেভিলস ব্রেথ কি? ডেভিলস ব্রেথ, যার রাসায়নিক নাম স্কোপোলামিন, একটি বিশেষ ধরনের মাদক যা অপরাধীরা প্রতারণার কাজে ব্যবহার করে। এটি ভুক্তভোগীর মস্তিষ্ককে প্রভাবিত করে, তার স্বাধীন ইচ্ছাশক্তি এবং স্মৃতিশক্তি ধ্বংস করে। কি দ্বিতীয় অংশ, এটি কিভাবে কাজ করে? এই মাদকটি সাধারণত গুঁড়ো আকারে থাকে। অপরাধীরা এটি খাবার, পানীয় বা এমনকি বাতাসে ছড়িয়ে দেয়। ভুক্তভোগী এটি গ্রহণ করার পর থেকে নিজের কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে পারে না এবং অপরাধীদের নির্দেশ মেনে চলে। তৃতীয় অংশ, ব্যবহার এবং কৌশল। ডেভিলস ব্রেথ ব্যবহার করে অপরাধীরা ব্যাংকের তথ্য জেনে নেয়, টাকা পয়সা লুট করে এবং কখনো কখনো সম্পত্তি লিখিয়ে নেয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, ভুক্তভোগী কিছুই মনে রাখতে পারে না। গি চতুর্থ অংশ, সতর্ক থাকার উপায়। অপরিচিত কারো দেওয়া খাবার বা পানীয় গ্রহণ করবেন না। যদি কেউ আপনাকে সন্দেহজনক কিছু শোকানোর চেষ্টা করে, সঙ্গে সঙ্গে সরে যান। অপরিচিত জায়গায় সাবধান থাকুন এবং একা চলাফেরা এড়িয়ে চলুন। গি ডেভিলস ব্রেথ একটি অত্যন্ত ভয়ঙ্কর মাদক, যা প্রতারক চক্রের কাছে একটি মারাত্মক অস্ত্র। সচেতন থাকুন এবং অন্যকেও সচেতন করুন। প্রতারক চক্রের ফাঁদে পা দেওয়া থেকে নিজেকে ও প্রিয়জনদের রক্ষা করুন। গে।